গ্রামের রাস্তায় বাইক চালায় সবচেয়ে মজার বিষয়টা হলো গ্রামের রাস্তাটা আসলে প্রচুর ফাঁকা থাকে। একটু পিঠটা পার করে নেই, মানে খুব রিল্যাক্সে বাইক চালানো যায়, কোনো ঝয় ঝামেলা নাই, আশেপাশে মানুষ নাই, গাড়ির ঝামেলা নাই। মানে 2-4-5 মিনিট পর পর আবার বিট, মানে মনে হয় যে একটু পর পর এই যে গাড়িটা চালাই আরামসে লাগে যে কত সুন্দর রাস্তাটা ফাঁকা মনে হয়, এই যে ফাঁকা রাস্তা, মানে এরকম রাস্তা আসে ঢাকা শহরে মানে কই পাইবেন বলেন? গ্রামে ছাড়া বা আপনার নিজ গ্রাম ছাড়া এইসব রাস্তাঘাট কি মানে পাওয়া আদৌ সম্ভব? আমার কাছে মনে হয় না। কত ঢাকা শহরে এত বাইক চালায়, মনে হয় কি হাত পা ব্যথা হয়ে যায়। আর যখনই গ্রামে আসি রাস্তায় বাইকটা চালাই মনে হয় যে মানে মানে আসমানে উঠতাছি, কোনো কিছু নাই, বাধা নাই। মনে করেন রাস্তাটা একটু ভাঙ্গাচুরা, তাও কোনো বিষয় না। এখনকার গ্রামের রাস্তাটা আসলে খুবই জোস, মারাত্মক লেভেলের গ্রামের রাস্তাগুলো এখন উন্নত হয়েছে। আর ঢাকা শহরের থেকে গ্রামের রাস্তা এখন সবচাইতে বেশি ভালো লাগে। রাস্তাটা এই যে দেখুন, রাস্তাটা কত সুন্দর একটা পরিবেশ, মানে এরকম পরিবেশ আসলে গ্রামে না আসলে কোথায় যে পাইবেন আপনারা বুঝতে পারতেছি না। তো যাই হোক, মানে গ্রামে আসলে বাইক চালানোর মজাটাই অন্যরকম। নিরিবিলি থাকে, আশেপাশে হলো ধানি ক্ষেত, মানে আমাদের গ্রামের ধানি ক্ষেত অনেক বেশি, প্রচুর পরিমাণে ধান হয়, পাট হয়, মানে প্রচুর পরিমাণে আমাদের এই এলাকাটায় মানে শস্য ভরা। শীতকালে শস্য হয়, বর্ষাকালে পাট, ধান, মানে সব কিছু হয় আলহামদুলিল্লাহ এখানে। রাস্তাটা এইখানে গত বছরের থেকে এই বছর একটু ভাঙা দেখতেছি, জানি না কেন এরকম হচ্ছে। যাই হোক, মানে খুব ভালো লাগতেছে আসলে গ্রামে আসলে এরকম বাইক চালাইতে নিরিবিলি একা একা খুবই ভালো লাগে। গ্রাম অঞ্চলে আপনি মানে বাইক চালিয়ে একটা কমফোর্টনেস ফিল করবেন, যে বাইকের যে আসলে মজাটা ওইটা আসলে আপনি আসলে বুঝতে পারবেন যে বাইক চালায় যে মজাটা, এটা আসলে শহরে আমরা খুব কমই পাই। মানে শহরে আসলে যখন বাইক চালাই জ্যামের মধ্যে থাকি, আশেপাশে রিক্সা, অটো, ভ্যান, গাড়ি, মানে গাড়ির অভাব নাই, মানুষের থেকে আসলে গাড়ি বেশি। তো আসলে গ্রামে আসলে এই জিনিসটা একটু কম পাইবেন। এই যে দুইজন লোক, মানে এতক্ষণে খালি দুইটা লোককেই দেখলাম। যাই হোক, বিষয় না। যেটা বলতেছিলাম, গ্রাম মানে বাইকের যে মজাটা, ওই মজাটা আপনাকে পাইতে হলে আসলে অবশ্যই গ্রামে আসতে হবে। যে বাইকের যে চালানোর ফিলটা, ওইটা আসলে খুব মানে তৃপ্তি দিবে আপনাকে। তা চলো না, আমি একটু বাজারের দিকে যাবো এখন একটু, আসলে মেইন রোড যেটাকে বলে আমাদের গ্রামের যে মেইন রোড, ওই মেইন রোডে একটু নিয়ে যাই আপনাদের। মেইন রোডটা আসলে খুবই সুন্দর, মানে একদম অসাধারণ লাগে। ওখানে অনেক গাছপালা, এর আগে আমি চালাইছি, তাই আপনাদের একটু দেখাবো আর কি যে আমার মানে গ্রামের যে মেইন রোডটা সেটা আসলে কিরকম লাগে।
সুবহানাল্লাহ, মানে মারাত্মক লেভেলের সুন্দর। মানে আমার এই গ্রামের রাস্তাটা এতটা সুন্দর, আশেপাশে ওই যে দেখুন কত রকমের গাছ, বিশাল বড় বড় গাছ। আর রাস্তাটা মনে হইতাছে যে আমি কোনো হাইওয়ে লং রোডের একটা মানে বের হইছি, চিটাগং কক্সবাজারের রোড, ওই রোডের দুই পাশে যেরকম গাছপালা থাকে হাইওয়ে রোডের, ওইরকম মনে হয় আমার এই গ্রামের এই রাস্তাটার। মানে অসাধারণ লাগে এই রাস্তাটা আমার কাছে সবসময়। আমি গ্রামে আসলেই সবসময় এই রোডটাই চলাফেরা করি। এই রোডটায় বড় বড় বাসও চলে, কিন্তু বাস খুব কম চলে। আগে অনেক বড় বড় বাস চলতো, এখন যেহেতু অন্য সাইডে হাইওয়ে হয়ে গেছে, তো এই জায়গায় আর বেশি ওরকম ভাবে চলে না। লোকাল যে বাসগুলো আছে ওই বাসগুলাই নর্মালি ভাবে চলে এই জায়গায়। সামনে বাজার, বেশি দূর আর যাবো না ওরকম ভাবে। তো এটাই বলবো যে গ্রামে আসলে সব কিছু মানে যে কোনো যানবাহন চালায় আসলে অনেক মজা লাগে, বিশেষ করে বাইক। মানে বাইক এটার সাথে অন্য কিছু তুলনাই হয় না। ভিডিওটি আমি ফেসবুক, ইউটিউবে দিয়ে দিব, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।